বিগত কয়েক বছর ধরে টিটিএডিসি ধলাই জোনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডব্লিউডি ধলাই ডিভিশনের যে সকল কাজ হচ্ছে সেগুলি রেস্ট্রিক্টেডের মাধ্যমে সিলেক্টেড কিছু কন্ট্রাক্টরের মাধ্যমে করা হচ্ছে। এরই প্রতিবাদে আজ মঙ্গলবার আমবাসা মহকুমার অন্তর্গত উপনগরস্থিত টিটিএডিসি ধলাই জোনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার উদয় শঙ্কর জমাতিয়ার নিকট ডেপুটেশন প্রদান করে তিপ্রাসা ডেভেলপমেন্ট কমিটি এবং তিপ্রাসা কন্ট্রাক্টর কমিটি। একদিন উভয় কমিটির সভাপতিদ্বয় যথাক্রমে প্রদীপ রিয়াং এবং রাজু চন্দ্র রিয়াং স্মারকলিপি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার উদয় শঙ্কর জমাতিয়ার হাতে তুলে দেন। ডেপুটেশন প্রদানকালে প্রদীপ রিয়াং বলেন, বিগত কিছু বছর ধরে এভাবেই চলে আসছে। ওনারা এর প্রতিবাদ স্বরূপ আজ ডেপুটেশন প্রদান করেন। ওনাদের দাবি, রেস্ট্রিক্টেড এবং সিলেক্টেড কন্ট্রাক্টরের মাধ্যমে কাজ করানো যাবে না। ওনারা চাইছেন ওপেন টেন্ডার করা হোক, আর এর ফলে সকলে টেন্ডারের অংশগ্রহণ করতে পারবে। তিনি আরও বলেন, 2021 সাল পর্যন্ত ওনারা ওপেন টেন্ডার মাধ্যমে কাজের সুযোগ পেয়েছিলেন, কিন্তু বিগত কিছু বছর ধরে ওপেন টেন্ডার না থাকার ফলে ওনারা কাজ থেকে বঞ্চিত হচ্ছেন, আর এর ফলে আমবাসার স্থানীয় কন্ট্রাক্টররা কাজ করতে পারছেন না। Bureau report, Tripura News 8।
Media বন্ধুদের, তো আজকে আমাদের এই ডেপুটেশনের মেইন উদ্দেশ্য হলো যে আমাদের কয়েক বছর ধরে আমাদের ধলাই ডিভিশনে যতগুলি পিডব্লিউডির কাজ হইতেছে সেগুলি রেস্ট্রিক্টেডের মাধ্যমে এবং সিলেক্টেড কন্ট্রাক্টরের মাধ্যমে কাজগুলি হচ্ছে। সেটার প্রতিবাদে আজকে আমরা তিপ্রাসা ডেভেলপমেন্ট কমিটি এবং তিপ্রাসা কন্ট্রাক্টর কমিটি যৌথ উদ্যোগে আমরা আজকে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের পিডব্লিউডি টিটিএডিসি শিকারিবাড়ি জোনাল অফিসে আমরা ডেপুটেশনে মিলিত হওয়ার জন্য আমরা এখানে জমা দিয়েছি। তো আমরা এর আগে 2021-এ যে সময় প্রথম এডিসি সরকার গঠন হয়েছিল, সেই সময় আমাদের পিডব্লিউডির ইএম চিত্ত স্যার থাকতে তাইনে যতগুলি কাজ ওপেন টেন্ডারের মাধ্যমে আমরা করার সুযোগ পেয়েছিল। কিন্তু এরপরে ওনার দায়িত্ব থেকে অব্যাহতি পরে বা ওনার এমএলএ হওয়ার পর থেকে আমাদের এই পিডব্লিউডির বিভিন্ন কাজগুলি সেগুলি রেস্ট্রিক্টেড মাধ্যমে হয়ে থাকে। বিভিন্ন কোটি কোটি টাকার হোক বা যে কোনো ছোটো মোটো কাজ হোক, সবগুলি রেস্ট্রিক্টেড মাধ্যমে হয়ে থাকে। এবং আমাদের যে এখানে আমবাসার লোকাল যারা কন্ট্রাক্টর আছে ওনারা এই কাজ বিভিন্ন কাজ এবং বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এটার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্যারের সাথে আমরা ডেপুটেশন মিলিত হতে যাচ্ছি।
আজকে ডেপুটেশনের মাধ্যমে আপনারা কি দাবি করছেন?
আজকের এই ডেপুটেশন মেইন দাবি হলো আমাদের ওপেন টেন্ডার করা, যে ছোটো হোক বড় হোক, এগুলো আমরা ওপেন টেন্ডারের মাধ্যমে যেন কাজ করা হয়।
আচ্ছা, আপনাদের দাবিটা যদি
যে লোকালের মানুষের বঞ্চিত যদি হইয়া থাকে, নিশ্চয়ই এখানেরও অথরিটি দেখা দরকার। মনে হয় এডিসি অথরিটিও এটা অসুবিধা নাই। তোমার বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা রেস্ট্রিক্টেড টেন্ডার যেগুলি হইতেছে, এটা অথরিটি নিশ্চয়ই একটা বিশেষ একটা কারণেই মানে এগুলি হইতেছে।
এখন আপনার পদক্ষেপ কি?
আমার বক্তব্য থেকে লোকাল মানুষের কিছু কিছু পাওয়া দরকার আছে। এই।
দেখা যাচ্ছে অন্যান্য জোনালগুলিতেও সেই মানে এরকম সিস্টেম নাই, তারা ওপেনলি কাজ করতেছে, সবাই পাইতেছে রেস্ট্রিক্টেড কন্ডিশনে। এই জায়গাতে এই জোনালেই কেন এই বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে?
না। না, এমন কথা না। আমি তো একটু আগেই বলছিলাম যে সাউথ, গোমতী এসব জায়গাতে, মানে খোয়াই এসব জায়গাতেও রেস্ট্রিক্টেড টেন্ডার হয় না এমন না, আমরা তো জানি, ঠিক আছে না? কিন্তু তারা বিশেষ আমরা লোকালে যে দাবিগুলো হয়েছে যে ছোটোখাটোগুলি যাতে এমনভাবে লোকালের মানুষের পায়, এ কথা দেওয়া হোক, এটাই দাবি।
আপনার থেকে কি স্টেপ নেওয়া আছে?
আমার থেকে তো স্টেপ, আমি তো ঠিক আছে, লোকালের যে দাবিগুলি আমি অথরিটির কাছে তুলে ধরব, ঠিক আছে না, বিবেচনা নাই।